আজকে চুনো মাছের পাতুরি করব না, আজকে ঢেলা মাছের পাতুরি করব। বাড়ির কাছেই কলা পাতা, কলা পাতাটা কেটে নিচ্ছি। এই যে একটা কলা পাতা কেটে নিলাম, এটাই হয়ে যাবে। এবারে আলুটা ঘষে নিচ্ছি, একটু আলু দেব পাতুরির সঙ্গে। জিরে দিচ্ছি, এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচানো দিচ্ছি, টমেটো দিচ্ছি। এবার এই পাতায় করে মাছটা মেখে নিচ্ছি, আলু দিচ্ছি মশলা দিয়ে। এই যে মাছ, পেঁয়াজ কুচানো, এবার লবণ, এবার হলুদ, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো পাতার উপর তেল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই চাটুটার মধ্যে তুলে দিচ্ছি। এবার একটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এইটা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে আবার বসিয়ে দিচ্ছি। এই যে আমার কলা পাতা পাতুরি এই যে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, দেখো কীরকম হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, জানাবে।